আপনার পরিচিত এমন কেউ আছে যার আকাশ পছন্দ? একটু আধটু কবিতা, কামিনী শিউলি কিংবা দ্বাদশী, ল্যাম্পপোস্ট আর ঝুম বৃষ্টি, চলতে চলতে গাছের সবুজে লাল দেখে যে থমকে দাঁড়ায়, আকাশে চোখ রেখে যে বলে ওঠে, ওই যে দেখুন কৃষ্ণচূড়ায় আগুন।
ছিল ভাবে ভরা দুটি আঁখি চঞ্চল, তুমি বাতাসে ওড়ালে ভীরু অঞ্চল। ছিল ভাবে ভরা দুটি আঁখি চঞ্চল, তুমি বাতাসে ওড়ালে ভীরু অঞ্চল।
এই ধরুন সমুদ্র পছন্দ, নদী হলেও চলবে।
ওই রূপের মাধুরিম সঞ্চয়ে রেখেছি, দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে দেখেছি।
কলকল বয়ে যাওয়া হেসে ওঠা ঢেউ দেখে যার পা ভেজাতে ইচ্ছে করে, আছে কি এমন কেউ যার আকাশ পছন্দ?
আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে দেখেছি।
গোধূলির লাল, উড়ে যাওয়া মেঘ আর বৃষ্টি পরবর্তী সাত রং দেখে যে বলে উঠবে, এই যে শুনুন, আপনি আমার আকাশ হবেন?
বাজে কিনকিনি রিমি ঝিমি, তোমার যে চিনি চিনি মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি।